আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি জামাল ইসলাম আবার নতুন একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হলাম এবং এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে আমি মনে করছি, কারণ আমি এমন একটা জায়গায় আসছি যে জায়গাটা হচ্ছে প্রাকৃতিকভাবে অতি মনোরম এবং এইখানে হচ্ছে আপনার পেয়ে যাবেন হচ্ছে ভাস্কর্য জাদুঘর, সাথে প্রাকৃতিকভাবে বসার জায়গা, বাচ্চাদের খেলাধুলার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা এবং যেটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি আর ঢাকার খুবই অতি নিকটে আর টঙ্গীতে। তো চলুন আমরা একটু ঘুরে ঘুরে প্রথমে দেখি এবং আপনাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলি।
কুদরত আলী ভাস্কর্য জাদুঘর সাদামাটা এই সাইনবোর্ডটা দেখে আপনি একটু হতাশ হতেই পারেন, কিন্তু ছোট্ট এই প্রবেশদ্বার দিয়ে ঢুকলেই আপনার জন্য রয়েছে চমক। প্রবেশদ্বার দিয়ে ঢুকেই ডান পাশেই রয়েছে ছোট্ট সুন্দর দৃষ্টিনন্দন একটি পুকুর, যেখানে শ্যাওলায় ভরা, আর শ্যাওলার ফাঁক দিয়ে উঁকি মারছে লাল পদ্ম ফুল। পুকুরের পাশে দোলনায় বসে দোল খেতে খেতে পুকুরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন আপনি। চারিদিকে শুধু সবুজের সমারোহ আর রঙিন ফুলগুলো আপনাকে স্বাগত জানাবে। ছোট্ট ছোট্ট কুড়ে ঘরগুলো দাঁড়িয়ে রয়েছে আপনাকে অভ্যর্থনা জানাতে। চাইলে আপনি একটু বসে জিরিয়ে নিতে পারেন, আপনার প্রিয়জনের সাথে হারিয়ে যেতে পারেন কথার সমুদ্রে।